Rohasya Dhara.
নমস্কার বন্ধুরা, রহস্য ধারা 6 নম্বর এপিসোডে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজকের ঘটনাটি হাবড়া থেকে আমাদেরই এক শ্রোতা বন্ধু আমাদেরকে লিখে পাঠিয়েছেন। এই ঘটনাটি তার পরিবারের সাথে বহু বছর আগে ঘটেছিল, সেই কারণে তিনি এই ঘটনার সমস্ত চরিত্রকে কাল্পনিক রাখতে বলেছেন। তো আসুন এবার তাহলে ঘটনাটি শুনে নেওয়া যাক। আমার নাম বাপ্পা আর আমার বোনের নাম সুনিতা। আমরা তখন অনেকটাই ছোট। একদিন আমরা স্কুল থেকে বাড়ি ফিরে দেখি বাবা খুব তাড়াতাড়ি অফিস থেকে চলে এসেছেন এবং মায়ের সাথে বসে কিছু গভীরভাবে আলোচনা করছেন। আমি ও আমার বোন ঠিক বুঝে উঠতে পারলাম না যে কী নিয়ে মা ও বাবা এত গভীর আলোচনায় ব্যস্ত। পরে মা আমাদের বললেন,
বাপ্পা, তোর বাবার চাকরিটা না চলে গেছে রে।
যদিও সেই মুহূর্তে আমি মায়ের এই কথাটার মানে ঠিক বুঝে উঠতে পারিনি, কিন্তু কিছুদিন পরে সংসারের অভাবের কারণে ক্রমশ আমি মায়ের কথার মানে ধীরে ধীরে বুঝতে পারলাম। বাবা তার সেভিংস ভেঙে সংসার চালাতে লাগলেন ও নিজেও চাকরির চেষ্টা করতে লাগলেন, কিন্তু কোনোভাবেই তিনি চাকরির জোগাড় করে উঠতে পারলেন না, যার ফলে আমাদের 3 কামরার বিলাসবহুল ফ্ল্যাটটা ছেড়ে দিতে হয়। এরপর শহরতলি থেকে একটু ভিতরে এক নতুন জায়গায় অনেক অল্প ভাড়াতে বাবা একটা বাড়ি ভাড়া নেয়। এর সাথে সাথেই আমাদের স্কুলও পরিবর্তন করে দেওয়া হয়। নতুন জায়গা, নতুন স্কুল ও নতুন মানুষজনের মধ্যে আমাদের নিজেদের মানিয়ে নিতে একটু অসুবিধাই হচ্ছিল, কিন্তু আমরা নিরুপায় ছিলাম। ইতিমধ্যে বাবাও এই নতুন জায়গায় একটা কাজের জোগাড় করে নেন। সংসারের এত অসুবিধার মধ্যেও আমরা অনেকটাই মানিয়ে নিচ্ছিলাম, কিন্তু এর মধ্যেই আমার বোন সুনিতার সাথে শুরু হয় এক অদ্ভুত ঘটনা। বেশ কিছুদিন হলো সুনিতা যেন ঘরের মধ্যে মা ছাড়াও অন্য এক মহিলার উপস্থিতি অনুভব করতে লাগলো। একদিন মাঝরাত্রে হঠাৎ করে আমার ঘুম ভেঙে যায় এবং আমি পাশে তাকিয়ে দেখি সুনিতা আমার পাশে নেই। আমাদের ঘরটা ছিল 2 কামরার ঘর। একটা ঘরে বাবা ও মা ঘুমাতেন আর একটা ঘরে আমি ও আমার বোন সুনিতা। ঘরের বাইরে একটু খালি জায়গা ছিল, সেটাকে আমরা ড্রয়িং রুম হিসাবে ব্যবহার করতাম।
ড্রয়িং রুমের এক পাশে ছিল বাথরুম ও রান্নাঘর। সুনিতা এতটাই ভীতু ছিল যে রাত্রে ওর বাথরুম যেতে হলে আমাকে সঙ্গে করে নিয়েই যেত। কিন্তু সেই দিন রাত্রে ওকে বিছানায় না দেখতে পেয়ে আমি একটু অবাক হয়ে যাই এবং ধীরে ধীরে আমি ড্রয়িং রুমের দিকে এগোতে থাকি। ড্রয়িং রুমের কাছে গিয়ে আমি দেখি যে ও সোফার পাশের অন্ধকার কোণাটার দিকে তাকিয়ে বিড়বিড় করে কী যেন বলছে। আমি ওর কাছে গিয়ে চাপা গলায় জিজ্ঞেস করি, সুনিতা, তুই এখানে কি করছিস? আমার কথা শুনে ও আমার দিকে ভয়ে ভয়ে তাকিয়ে বলে,
দাদা, দেখো, ওই মহিলাটা খালি আমাকে হাত দিয়ে ইশারা করে ওর কাছে ডাকছে।
ওর এই কথা শুনে আর ওর গলার স্বর শুনে আমি খুবই ভয় পেয়ে যাই এবং চিৎকার করে উঠি। আমার চিৎকার শুনে বাবা মা ঘর থেকে বেরিয়ে আসেন এবং আমার কাছে এসে জিজ্ঞেস করেন কি হয়েছে। তখন আমি বাবা মাকে সব কিছু খুলে বলি, আর আমার কাছ থেকে সব কথা শুনে আমাকে বাবা খুব বকাবকি করেন এবং ঘরের মধ্যে শুতে পাঠিয়ে দেন। এর কিছুদিন পর রাত্রিবেলায় মা যখন বাথরুম থেকে নিজের ঘরের দিকে যাচ্ছিলেন, তখন তিনি অনুভব করলেন যে আমাদের ঘর থেকে চাপা গলায় কে যেন কথা বলছে। মা ভাবলেন যে আমরা হয়তো রাত্রিবেলায় না ঘুমিয়ে দুজনে মিলে গল্প করছি। তাই মা একটু রেগে গিয়েই আমাদের ঘরে এলেন। ও এসে দেখলেন সুনিতা বিছানার ওপরে বসে জানলার দিকে মুখ করে কার সাথে যেন কথা বলছে। সঙ্গে সঙ্গে মা বোনকে ধমকে সুরে বললেন,
কি রে সুনিতা, এখনো ঘুমাসনি কেন তুই? এত রাত পর্যন্ত জেগে কি করছিস?
এই কথাটা বলা মাত্রই সুনিতা শুয়ে পড়ল ও গভীর ঘুমের মধ্যে তলিয়ে গেল। ব্যাপারটা দেখে মাও একটু অবাক হলেন, কিন্তু কিছু না বলে ঘর থেকে চলে গেলেন। কিন্তু এর ভয়ঙ্কর দিকটা আমি সেদিন দেখে নিয়েছিলাম। সেই দিন রাত্রে সুনিতার কথা বলার আওয়াজে আমারও ঘুম ভেঙে যায় এবং আমি দেখতে পাই জানলার ওই পাশে এক মহিলার ছায়ামূর্তি। কিন্তু আশ্চর্যের কথা হলো, আমাদের ঘরটা ছিল তিনতলায়, তাহলে সেই ছায়ামূর্তিটি জানলার ওই পাশে কিভাবে দাঁড়িয়েছিল সেটা আজও আমার কাছে অবিশ্বাস্য। পরের দিন মা রাত্রিবেলার কোনো কথাই বাবাকে বলতে পারলেন না, কারণ ইনকাম কমে যাওয়ার কারণে বাবা ইদানিং খুবই খিটখিটে প্রকৃতির হয়ে গিয়েছিলেন।
এরপর কিছুদিন সব ঠিকঠাকই ছিল, কিন্তু একদিন রাত্রিবেলায় আমি হঠাৎ করে দেখি যে বোনের মাথার কাছে একটি মহিলার ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। কি ভয়ঙ্কর তার দৃষ্টি! এই দেখে আমি খুব জোরে চিৎকার করে উঠি। সঙ্গে সঙ্গে সেই ছায়ামূর্তিটি আমার দিকে আসতে থাকে, আর তখনই দরজা দিয়ে ঘরের মধ্যে মা চলে আসেন এবং সঙ্গে সঙ্গেই সেই ছায়ামূর্তিটি ওখান থেকে অদৃশ্য হয়ে যায়। এই সমস্ত ঘটনাটি মা বাবাকে জানায়, কিন্তু বাবা এই ব্যাপারটি কিছুতেই বিশ্বাস করতে চান না। তখন মা তার দুঃসম্পর্কের এক মামাকে সমস্ত ঘটনাটি বলেন। মায়ের মামা ছিলেন এক তান্ত্রিক প্রকৃতির মানুষ। তিনি সব শুনে মাকে বললেন যে তিনি এখানে এসে ব্যাপারটি একবার দেখতে চান। এরপর একদিন মায়ের মামা আমাদের এই বাড়িতে আসেন এবং তিনি ঘরে ঢোকার সঙ্গে সঙ্গেই মাকে বলে উঠলেন,
এই ঘরে অশুভ শক্তির বসবাস আছে।
তারপর তিনি অনেক ক্রিয়াকলাপ করলেন, কিন্তু শেষ পর্যন্ত কিছুতেই কিছু হলো না। তখন তিনি বাবাকে বললেন যে যদি তোমরা প্রাণে বাঁচতে চাও তো এক্ষুনি এই ঘর থেকে চলে যাও। এরপর বাবাও আর না করেননি। সেই দিন সন্ধেবেলায় আমরা সমস্ত জিনিস গুছিয়ে মায়ের মামার সাথে ওনার বাড়ির দিকে যখন রওনা দিচ্ছি, সেই সময় ঘটে যায় এক রহস্যময় ঘটনা। ঘরের ভিতর থেকে ভেসে আসতে থাকে এক ভয়ঙ্কর হাসির শব্দ এবং কে যেন ঘরের মধ্যে থেকে নারী কণ্ঠে বলে ওঠে,
এই ঘর আমার, এখানে শুধু আমি আর আমার মেয়ে থাকবো। তোরা কিছুতেই এখান থেকে আমাদের বার করতে পারবি না।
এরপর আবার সেই হাসির শব্দ। সেই হাসির শব্দ শুনে বাবাও তখন বুঝতে পারল যে আমরা কোনোটাই মিথ্যে কথা বলিনি। এরপর কোনো মতে আমরা সেখান থেকে মায়ের মামার বাড়িতে গিয়ে উঠি। সেখানেই আমরা কিছুদিন থাকি এবং বাবাও নতুন ঘরের সন্ধান করতে থাকেন। সন্ধান করতে করতেই বাবা জানতে পারেন যে ওই ঘরেতে এক বিধবা মহিলা তার ছোট্ট একটি বাচ্চা মেয়েকে নিয়ে থাকতেন, কিন্তু কোনো এক অজ্ঞাত অসুখের কারণে বাচ্চা মেয়েটি মারা যায় এবং তারপর সেই বাচ্চা মেয়েটির শোকে মহিলাটিও ওই ঘরেতেই আত্মহত্যা করেন। আর তারপর থেকেই ওই বাড়িতে, ওই ঘরটিতে আর কেউ থাকতে পারে না। লোকেরা বলে মহিলাটির আত্মাটি আজও ঘরের মধ্যেই রয়ে গেছে এবং সে তার নিজের মেয়েকে খুঁজে বেড়াচ্ছে।
তো বন্ধুরা, আজকের ঘটনাটি তাহলে এখানেই শেষ করলাম। আজকের ঘটনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর রহস্য ধারা চ্যানেলে আপনারা যদি নতুন এসে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আবার দেখা হচ্ছে আগামী শুক্রবার ঠিক সন্ধ্যে 7টায় এক নতুন ঘটনার সাথে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।